আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে দশটা স্টক নিয়ে আলোচনা করব। ঈদের পরে প্রথম কার্য দিবস গেল আজকে। তো এই দশটা স্টক যাদের হাতে থাকবে তারা হয়তো এখান থেকে কিছুটা উপকৃত হতে পারেন। আপনারা বাইসেল আপনাদের নিজ দায়িত্বে করবেন অবশ্যই, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই। আপনারা নিজ দায়িত্বে বাইসেলগুলো করবেন। আর পোর্টফোলিও ম্যানেজ এবং স্টক সাজেশনের জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের একটা stock, First Prime mutual fund. আজকেও অনেকগুলো মিউচুয়াল ফান্ড হল্টেড ছিল, কিন্তু দুইটা মিউচুয়াল ফান্ড খুব বেশি ভালো করতেছে না। একটা হচ্ছে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড আর একটা হচ্ছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। এটা ভালো না করার অন্যতম কারণ হচ্ছে এই স্টকগুলা প্রিভিয়াস ডেতে ভালো করছিল, এক সময় খুব ভালো করছিল গত সরকারের সময়। তো সেদিক বিবেচনা করে এখন কিছুটা ডাউন ট্রেন্ডে আছে। কিন্তু ফার্স্ট প্রাইম নিয়ে আমি কথা বলতেছি অন্য কারণে। আপনার হাতে থাকা কোনো স্টক কখন অ্যাভারেজ করবেন, কখন নতুন করে এন্ট্রি নেবেন, এরকম পরিস্থিতি যদি কখনো তৈরি হয় তাহলে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের এই যে নয়টা কার্য দিবসের যে গ্রাফসটা, নয় কার্য দিবসের, এটাকে ভালোভাবে অবজারভেশন করবেন। এই ধরনের পরিস্থিতি তৈরি হলে তখন আপনি নতুন করে এন্ট্রি অ্যাভারেজ করতে পারেন। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড এখন নতুন করে এন্ট্রি নেওয়া যায়, অ্যাভারেজও করা যায়, দুটোই করা মোটামুটি সেফ জোনে। যদিও স্টকটা কোনো ডিভিডেন্ড দেয় না, December closing already dividend declare করছে, নো ডিভিডেন্ড, এবং তার E P S, net operating cash flow কোনো কিছুই ভালো না। জাস্ট ট্রেডিং পারপাসে এই স্টকটা ফান্ডামেন্টালি খুবই দুর্বল। যেহেতু মিউচুয়াল ফান্ড এই ক্যাটাগরিতে আছে, ডিভিডেন্ড না দিলেও, তো সব কিছু মিলাই এখানে ফার্স্ট প্রাইমে অ্যাভারেজ এবং নতুন করে এন্ট্রি নেওয়ার স্কোপ আছে। আর আপনার হাতে থাকা কোনো স্টক, আমি আবারও বলি, আপনার হাতে থাকা যদি আপনাদের হাতে যে স্টকগুলো আছে সেগুলো কখন অ্যাভারেজ করবেন, কখন নতুন করে এন্ট্রি নেবেন বা একটা স্টকে কখন এন্ট্রি নেবেন, এরকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডকে দেখে নেবেন। এই ধরনের পরিস্থিতিতে এসেই আপনারা এন্ট্রি অথবা অ্যাভারেজ করবেন। আর কখন অ্যাভারেজ করবেন না এটা যদি বলি তাহলে মিডল্যান্ড ব্যাংক দেখে নেবেন। মিডল্যান্ড ব্যাংকের এখন গ্রাফস যেভাবে আছে দশটা বারোটা ওয়ার্কিং ডেজ দেখে নেবেন মিডল্যান্ড ব্যাংকের। ওই ক্ষেত্রে আপনারা কখনো মিডল্যান্ড ব্যাংক এখন ঠিক যেখানে আছে এখানে অ্যাভারেজ করা যাবে না। মিডল্যান্ড ব্যাংক যদি কখনোই ফার্স্ট প্রাইমের মতো হয়, শুধু মিডল্যান্ড ব্যাংক না, যে কোনো স্টক ফার্স্ট প্রাইমের মতো যদি পরিস্থিতি তৈরি করে তাহলে আপনারা অ্যাভারেজ করতে পারেন। তো ফার্স্ট প্রাইমে এই মুহূর্তে অ্যাভারেজ এবং এন্ট্রি সব কিছুই করা যেতে পারে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, অ্যাক্টিভ পাইন, ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা স্টক।
ডাউন ট্রেন্ড আছে ঠিক আছে, কিন্তু তার পজিটিভ দিক হচ্ছে প্রিভিয়াস ডেগুলোতে বিগত দিনে তার যে সাপোর্ট জোন ছিল সে আর নিচে, আপনার নিচ থেকে লক্ষ্য করেন তার যে সাপোর্ট জোন আছে ওই সাপোর্ট জোনে সে আর দ্বিতীয়বার ফেরত আসে নাই। আবার যে রেসিস্ট্যান্স আছে সেখানেও সে দ্বিতীয়বার তার উপরে চলে গেছে, মানে যতবার সে উপরে গেছে ততবার সাপোর্ট জোনকে ব্রেক করে উপরে গেছে এবং রেসিস্ট্যান্সকে ব্রেক করে উপরে গেছে। মানে আপ ট্রেন্ড শেয়ার বলতে আমরা যতটুকু বুঝি অ্যাক্টিভ পাইন এই মুহূর্তে সেখানে আছে। আমি আশা করি এখন যেখানে আছে, যেহেতু ভলিউমটা আজকে একটু বাড়ছে, যেহেতু ইন্ডেক্স কারেকশানে ছিল, ইন্ডেক্স টোটাল ইন্ডেক্সে নেগেটিভ ছিল, তো সেটা ঠিক আছে, কিন্তু আমি তারপর অ্যাক্টিভ পাইনকে আপ ট্রেন্ড শেয়ার হিসেবে গণ্য করব। এখন যেখানে আছে এখান থেকে তার প্রাইস আপ হওয়ার সম্ভাবনা খুবই বেশি, তবে এই ধরনের স্টকে <coughs> রিস্ক থাকে একটু বেশি, স্টপ লস নেওয়ার একটা স্কোপ স্কোপ তৈরি হতে পারে আপনার। এখানে খুব দ্রুত প্রফিট করার সম্ভাবনা থাকে এবং খুব দ্রুত টাকা হারানোর সম্ভাবনা থাকে। আপনি এখন কোনটা চয়েস করবেন সেটা আপনি ঠিক করবেন, কিন্তু এই ধরনের স্টক থেকে মানে এক্সাইটেড যেটাকে বলে, মানে খুব দ্রুত ট্রেড করার, মানে অ্যাগ্রেসিভ ট্রেড বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা কিন্তু অ্যাক্টিভ পাইনে আছে, কারণ সে একটা ছন্দের মধ্যে আছে, সে ডাউন হচ্ছে আবার উপরে যাচ্ছে, ডাউন ডাউন হচ্ছে আবার উপরে যাচ্ছে, কিন্তু নিচে আসলে আর কিন্তু কুলকিনারা খুঁজে পাবেন না। ফান্ডামেন্টালি খুব বেশি স্ট্রং শেয়ার না, বুঝে শুনে এন্ট্রি নিতে হবে, কিন্তু এন্ট্রি নেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে অ্যাক্টিভ পাইনে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো আফতাব অটো, হঠাৎ হঠাৎ করে কিন্তু ভালো প্রাইস আপ করে, স্মার্ট মানি স্টকটাতে আছে, আগ থেকে অনেক আগ থেকে আছে আফতাব অটোতে। এখন যেখানে আছে এখান থেকে প্রাইস আপের সম্ভাবনা খুব বেশি। এখানে নতুন করে এন্ট্রি এভারেজ সব কিছু করা যায় আফতাব অটোতে, যদিও প্রিভিয়াস সে সাপোর্ট জোন স্ট্রং একটা সাপোর্ট জোনকে ভেঙে নিচে চলে আসছে, সেটা আসলে আজকের একটা ব্যাড নিউজ ছিল বুধবার থেকেই textile এর উপর, তার একটা ইম্প্যাক্ট প্রায় সব শেয়ারে পড়ছে। যদিও ইন্ডেক্স আজকে চল্লিশের মতো মাইনাস ছিল, কিন্তু দিন শেষে কিন্তু এরকম খুবই কম মাইনাস করছে, তেরো চোদ্দো পয়েন্টের মতো। তো এখানেও ক্যান্ডেলটা কিন্তু ইন্ডেক্সের মতো হয় না, ইন্ডেক্সের উল্টা সাইড হয়েছে। তো আমি এটাকে পজিটিভভাবে দেখি আফতাব অটোকে। এখানে নতুন করে এন্ট্রি এবারে সব কিছু করা যায়, আপনারা নতুন করে এন্ট্রি নিতে পারেন। এখান থেকে ছোটোখাটো একটা নতুন করে এন্ট্রি নিলে তারা খুব দ্রুত একটা প্রফিট টেক করার সম্ভাবনা থাকবে। ভলিউমটা গত প্রায় এক দেড় মাস থেকে কোনো ভলিউম করতেছে না আফতাব অটো, সুতরাং ভলিউম করলেই সে পজিটিভ হবে এবং এখন সামনের দিনগুলোতে সে যদি পজিটিভ হতে হয় তাকে ভলিউম করে পজিটিভ হতে হবে, নেগেটিভ ভলিউম হওয়ার সুযোগ নেই। যেহেতু সে সে দেড় মাস থেকে দেড় মাস ধরেই কোনো ভলিউম করতেছে না, সেদিক বিবেচনা করে এখন তাকে ভলিউম করলে পজিটিভ ভলিউম করতে হবে এবং পজিটিভ ভলিউম করার অর্থ হচ্ছে প্রাইস আপে যাবে। তো আফতাব অটো আপনারা এন্ট্রি অথবা এভারেজ দুটোর জন্য চিন্তাভাবনা করতে পারেন।
এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, আলিফ textile খাতের একটা স্টক। আজকে যে ইন্ডেক্সটাতে যে ক্যান্ডেলটা তৈরি করছে, আলিফের ক্যান্ডেলটার ওই ক্যান্ডেলটা সেম, ইন্ডেক্সের ক্যান্ডেল সেম। সে খুব সুন্দর একটা এই মুহূর্তে <clears throat> সুন্দর একটা জায়গায় আছে। প্রিভিয়াস দুইটা সাপোর্ট জোনে সে কিন্তু অবস্থান করতেছে এই মুহূর্তে। সুতরাং আমি মনে করি এখান থেকে আলিফ উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তার যে ভলিউমটা আছে, এই ভলিউমটা কিন্তু ঠিক আফতাবটের মতোই উপরের দিকে গেলে তাকে পজিটিভ ভলিউম করে উপরে যেতে হবে এবং উপরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, উপরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তার দুইটা প্রিভিয়াস সাপোর্ট জোনকে, এবং সে নিচে পড়ছিল কিন্তু অনেকটাই, পড়ে কিন্তু থাকতে পারে নাই, তাকে কিন্তু ব্যাক করে আবার উপরে চলে যেতে হয়েছে। এটা হচ্ছে স্মার্ট মানির খেলা, এই খেলা আপনাদেরকে বুঝতে হবে। আর যেহেতু সে এখানে পড়ে আবার উপরে চলে গেছে, তার মানে স্মার্ট মানি ছাড়ছে না, তাদের অনেক বেশি লস হয়ে যাচ্ছে, তারা আবার টেনে উপরে তুলে ফেলছে। বেশিরভাগ কিন্তু textile স্টকগুলো আজকে এরকমই ক্যান্ডেল তৈরি করছে। textile আর একটা স্টক নিয়ে, যারা ফান্ডামেন্টাল স্টক খোঁজেন textile, তাদের জন্য আমি মতিন স্পিনিং এই স্টকটা বলতে পারি। আমি গতকালকে বলছিলাম যে মতিন যদি পড়ে যায় তাহলে বুঝবেন যে textile খাতের ইন্টারনাল কোনো প্রবলেম আছে, আর মতিন স্পিনিং যদি না পড়ে তাহলে টেনশন করার কিছু নেই। মতিন স্পিনিং মাত্র three point double three percent কমছে আজকে প্রায়, এটা কিছুই না। এবং অ্যানবো textile মাত্র আড়াই পার্সেন্ট কমছে। মানে পুঁজিবাজারের তালিকাভুক্ত textile ক্ষেত্রে দু তিনটে স্টকে ভালো, বেশিরভাগ স্টক কিন্তু বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরি, মানে কোনো ডিভিডেন্ড দেয় না, এক পার্সেন্ট দুই পার্সেন্ট দেয়। বিশেষ করে textile খাতের স্টকগুলো খুবই দুর্বল স্টকে, textile খাতটা পুরোটাই দুর্বল আমি মনে করি। সুতরাং এই খাতে কিন্তু দাম বাড়ে এগুলারই। এখন যারা এন্ট্রি নিচ্ছেন, এতদিন ধরে যারা এখানে এন্ট্রি নিচ্ছেন তারা কিন্তু প্রফিটও টেক করছেন, কিন্তু আজকে এই নিউজের কারণে কিন্তু ওই সমস্ত প্রফিট কিন্তু হয়তো হারিয়ে ফেলেছে। আর একটা বিষয় আমি পরিষ্কারভাবে বলতে চাচ্ছি, ভিডিও শেষের দিকে আমি কথাটা বলবো যে আসলে আমি কালকে বলছিলাম যে কি বলে আমাদের যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করেন কতটুকু কাজ করছে textile খাতে টেকনিক্যাল অ্যানালাইসিস। অনেকগুলো স্টক ছিল ঈদের আগে যা যে ক্যান্ডেলগুলো তৈরি করছে, ভলিউম তৈরি করছে, এবং textile খাতের যে গ্রাফস, টোটাল যে গ্রাফস textile textile সেক্টরের, সেখান থেকে প্রাইস আপ হওয়ার সম্ভাবনা ছিল, সেটা কি আজকে হয়েছে? হয় নাই। তার মানে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। পরিষ্কার থাকবেন। এক ভাই আমাকে বলছিলেন টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে, পরবর্তীতে আমি ওনার পোর্টফোলিও চাইছি ছয় মাস আগের, উনি কিন্তু সেটা পাঠায় নাই আমাকে। পাঠালে আমি একটা ভিডিও করতাম ওনার পোর্টফোলিও নিয়ে যে না টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে, সুতরাং আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী শেয়ার কিনতে পারেন। এখানে আমি যে ভিডিওগুলো দিই আসলে আপনাদেরকে যতটুকু সম্ভব সেফ জোনে রেখে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখন মানে ট্রেডিং যে স্টকগুলো, এই যে স্টকগুলো নিয়ে আমি কথা বলতেছি, এই স্টকগুলো মূলত ট্রেডিং স্টক, ফান্ডামেন্টাল হলে সেটা আমি বলে দেবো। কিন্তু এই স্টকগুলোতে মূলত আপনারা কতটুকু সেফ জোনের থেকে এন্ট্রি, যেহেতু এই স্টকগুলোতে আপনারা অলরেডি এন্ট্রি নিয়েছেন অথবা নিতে চাচ্ছেন, যারা ট্রেড করতেছেন তাদেরকে যতটুকু সেফ জোনে রাখায় রেখে কথা বলা যায় ততটুকুই।
এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো এ আলিফ, এখানে অ্যান্টি অ্যাভারেজ দুটোই করা যায়। এওএল নিচে আসার সম্ভাবনা আছে, দু একটা ওয়ার্কিং ডেজ ওয়েট করতে হবে অ্যাসোসিয়েট অক্সিজেনের জন্য, একটু অপেক্ষা করবেন। যারা নতুন করে এন্ট্রি নিতে চাচ্ছেন তারা হয়তো কিছুটা এন্ট্রি নিতে পারেন, কিন্তু যারা এভারেজ করতে চাচ্ছেন আপনাদেরকে আর একটু এখানে ধৈর্য ধারণ করতে হবে, দু একটা ওয়ার্কিং ডেজ দেখতে হবে, তারপরে নতুন করে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ তৈরি হতে পারে। কারণ তার পনেরো টাকা কিন্তু একটা সাপোর্ট জোন আছে, এদিকে ফেরত আসতে পারে সে, সম্ভাবনা আছে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো এশিয়াটিক ল্যাবরেটরিজ ফার্মাসিউটিক্যাল সেক্টরের। আজকে শুধু মিউচুয়াল ফান্ডের দাম বাড়ে না, আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টরের দাম কিছুটা বাড়ছে, কয়েকটা স্টকের দাম বাড়ছে, বিশেষ করে ইন্ডেক্স মুভারে ফার্মাসিউটিক্যালস খুব ভালো করছে আজকে। তো এশিয়াটিক ল্যাবরেটরিজ এখন যেখানে আছে এখান থেকে নিচে আসার সম্ভাবনা আছে, আগামীকালকে এসে একটু কারেকশন মোডে থাকতে পারে। যদি ভলিউম করতে না পারে তাহলে কিন্তু সে কারেকশানে চলে আসবে। আর আমার কাছে মনে হচ্ছে একটু কমতে পারে দাম, কিন্তু রিস্ক নেই, মানে এশিয়াটিক ল্যাবরেটরিজে এন্ট্রি নিতে কোনো রিস্ক নেই, আপনার রিস্ক ফ্রিভাবে এখানে এন্ট্রি নেওয়া যেতে পারে। যদিও তার সাপোর্ট জোন সাপোর্ট জোনের মধ্যে আছে, সে এখনও সাপোর্ট জোনের মধ্যে আছে, এন্ট্রি নেওয়া যেতে পারে এখানে এশিয়াটিক ল্যাবরেটরিজে। তবে আমি বলবো অ্যাভারেজ করার জন্য ঠিক আছে, নতুন করে এন্ট্রি নিতে একটু সাবধানতা অবলম্বন করবেন। এন্ট্রি নেওয়া যেতে পারে না আমি সেটা বলবো না, নেওয়া যেতে পারে, কিন্তু নতুন করে একবারে ফ্রেশ ফান্ড নিয়ে এই স্টকে আসার দরকার নেই। কিন্তু যারা আটকে মানে এই স্টকে স্টাক হয়ে গেছেন তারা এভারেজ করতে পারেন। আগামীকালকে বিকেল দিকে, আগামীকাল বিকেল দিকে বিশেষ করে দুইটার পরে বা একটা পঞ্চাশের পরে গিয়ে আপনারা এই স্টকটা চিন্তা ভাবনা করতে পারেন এভারেজ করা যায় কিনা। ব্যাংক এশিয়া মোটামুটি ফান্ডামেন্টাল স্টক বলবো। ব্যাংক এশিয়া এখন যেখানে আছে এখানে এন্ট্রি নেওয়া যেতে পারে। আসলে ব্যাংকের শেয়ারের বিষয়টা হচ্ছে যারা অনেক ধৈর্যশীল তারাই ব্যাংকের সাথে সংযুক্ত থাকে। আর ধৈর্যশীল আমি ব্যাংকের শেয়ার কারো কাছে যদি থাকে, আমি যা কারো পোর্টফোলিওতে যদি আমি ব্যাংকের শেয়ার দেখি, আমি তাদেরকে মনে করি যে মোটামুটি একটু ধৈর্যশীল মানুষ, একটু ধৈর্য ধরার সম্ভাবনা আছে বা ওনার ধৈর্য আছে, কারণ ব্যাংকের স্টক হুটহাট বাড়ে না। আর ব্যাংকের স্টকে ডিভিডেন্ডকে কেন্দ্র করে প্রাইস যতটুকু আপ হয় হয়। তো এখন যেখানে আছে ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়া মোটামুটি ভালো, খুব ভালো স্টকও না আবার খুব খারাপ স্টকও না, কিন্তু এখন যেখানে আছে এখানে এভারেজ এন্ট্রি দুটোই করা যেতে পারে। আপনারা যাদের হাতে ব্যাংক এশিয়া আছে আগ থেকে তারা এভারেজ করার চিন্তা ভাবনা করতে পারেন। যদিও ভলিউমটা একটু বেশি করছে আজকে, আগামীকালকে দেখেন কি অবস্থা, যদি একেবারে কম ভলিউম করে পজিটিভ থাকে আগামীকাল, তাহলে দিনের শেষের দিকে এসে আপনারা এভারেজ করতে পারেন। ট্রাস্ট ব্যাংক টোটালি ফান্ডামেন্টাল একটা স্টক, সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। এখন যেখানে আছে এখানে অ্যান্টি অ্যাভারেজ সব কিছু করা যায়, যা যা আছে সমস্ত কিছু। আপনি এই স্টকটাতে এই এই শেয়ারটা এখান থেকে নামার কোনো সম্ভাবনাই নাই, কোনো সম্ভাবনা নাই। এখন যেখানে আছে ট্রাস্ট ব্যাংক, এখান থেকে সে উপরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং ফান্ডামেন্টাল স্টকগুলোর মধ্যে প্রায় সবগুলো স্টকের প্রাইস বাড়ছে, শুধু এই স্টক ছাড়া আর মার্কেন্টাইল ব্যাংক ছাড়া। এই দুটো স্টক ছাড়া বাকি সবগুলোরই কিন্তু প্রাইস আপ হয়েছে। সো এখানে এখন সুযোগ আছে এই ধরনের স্টকের নতুন করে এন্ট্রি নেওয়ার। এই স্টকগুলোর প্রাইস আপনাদেরকে দেখতে হবে তার ডিভিডেন্ড রেকর্ড ডেটের আগ পর্যন্ত, dividend declare plus record date, এগুলোকে কেন্দ্র করে এই শেয়ারগুলোর প্রাইস আপ হবে। যতটুকু আপ হয় সেটা আপনার ভাগ্যে যতটুকু আছে ততটুকু মেনে নিতে হবে। রিজিক তো মানে যার যারটা তার তার কাছে, কিন্তু যতটুকু বাড়ে ততটুকু ডিভিডেন্ড এবং আসলে রেকর্ড ডেট ওই সময়টাকে কেন্দ্র করে প্রাইস আপ করবে যতটুকু বাড়ে। আর আমি মনে করি যেহেতু মিউচুয়াল ফান্ডগুলা আপ করতেছে খুব দ্রুততা দ্রুততার সাথে, আমি আমার কাছে মনে হয় যে ব্যাংকগুলোও ভালো করার সম্ভাবনা আছে। এমটিবি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এটাও এই মুহূর্তে যেখানে আছে নতুন করে এন্ট্রি অ্যাভারেজ সমস্ত কিছু করা যেতে পারে। ফান্ডামেন্টালি আমি বলবো খুবই ভালো একটা স্টক এমটিবি, ফান্ডামেন্টালি খুবই ভালো স্টক। এখানে অ্যাভারেজ এন্ট্রি সব কিছু করা যায়। এবং আজকে যে ভলিউমটা করছে একবারে নাই বললেই চলে, এবং পজিটিভ ভলিউম, উপরে ক্যান্ডেলটাও পজিটিভ। সুতরাং এখানে আপনারা নতুন করে এন্ট্রি অ্যাভারেজ সব কিছু করতে পারেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো এসিআই ফর্মুলা, কারেকশানে যাওয়ার সম্ভাবনা আছে আগামীকালকে। কারেকশানে যাওয়ার সম্ভাবনা হচ্ছে এই কারণে, এরকম ক্যান্ডেল করে করে হঠাৎ করে সে নিচে চলে আসে, তবে তার গন্তব্য উপরের দিকে, মানে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। ভলিউম যেহেতু হচ্ছে না সে কারণে হয়তো খুব দ্রুততার সাথে উপরে যাইতে যাইতে পারতেছে না। এসিআই ফর্মুলা কিন্তু এক সময় কিন্তু খুবই ট্রেডিং শেয়ার এবং এখানে স্মার্ট মানির একটা প্রভাব ছিল। কয়েকটা স্টক ছিল খুব ভালো করতো এক সময়, কিন্তু এখন সময় পরিস্থিতি তারা বুড়ো হয়ে গেছে। এর মধ্যে এসিআই ফর্মুলা আছে, নাহি অ্যালুমিনিয়াম আছে, বারাকা পতেঙ্গা আছে, তারপরে যায় আপনার এরকম অনেকগুলা কি সিপাল তো ছিল, পরসুন ছিল, যেগুলো রাজনৈতিক কারণে হয়তো অনেক বেশি ড্যাম হয়ে গেছে। এসিআই ফর্মুলাও এরকমই। তো এখন যেখানে আছে এখানে আসলে অ্যান্টি অ্যাভারেজ কোনো কিছুরই সম্ভাবনা নাই। যারা আছেন, যারা লসে আছেন তারা তো লসে আসেনি, কিন্তু নতুন করে যারা এই শেয়ারটার কথা চিন্তা ভাবনা করতে চাচ্ছেন, কারণ সে আজকে বিগ ভলিউম করে ফেলছে, উপরেও অনেকটা উঠে গেছে, সুতরাং এই মুহূর্তে এই স্টকটা দেখতে হবে।
এই স্টকটাতে অবজারভেশন রাখা যেতে পারে, কিন্তু নতুন করে এন্ট্রি অ্যাভারেজ কোনো কিছুই করা সম্ভব না এই স্টকটাতে এই মুহূর্তে। তো আমি দশটা স্টক নিয়ে আলোচনা করলাম, আপনাদের হাতে এই স্টকগুলো থাকলে আপনারা কিছুটা উপকৃত হবেন আমার কথাগুলো থেকে। আর একটা বিষয়, সেটা হচ্ছে এই মার্কেট ট্রেডিং মার্কেট নয়, আপনারা ট্রেড বন্ধ করেন, ট্রেড করে খুব বেশি কিছু করতে পারবেন না। হঠাৎ করে একটা নিউজ আসবে, আপনার হাতে থাকা স্টকের দাম কমে যাবে, আর বাড়বে না। এই দিক দিয়ে দেখবেন ইন্ডেক্স বাড়তেছে, সব কিছু বাড়তেছে, আপনার হঠাৎ নিউজে যে দাম কমে গেছে, ওই হঠাৎ নিউজ আর ওই শেয়ারের দাম আর বাড়বে না। আর মার্কেট, আমাদের যে মার্কেট, বিশেষ করে ফ্লোর দেওয়ার আগের শিবলি কমিশনের আগে যখন দু হাজার সম্ভবত বিশ বা একুশ সালে যখন ফ্লোর দিয়েছিল, একুশ সালের শেষের দিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়, তার আগের মার্কেটের ধরনটা ছিল একরকম, এখন মার্কেটের ধরন এক হয়েছে আর এক রকম। এই লেনদেন এই মার্কেটে কিছু যায় আসবে না। আর অরিজিনালি এই ধরনের লেনদেন মার্কেটে রিয়েল হচ্ছে কি না সেটাও দেখার বিষয়। সত্যিকার অর্থে যে লেনদেন এখন হচ্ছে এটা কতটুকু গ্রহণযোগ্য সেটাও দেখার বিষয়। আর textile খাত নিয়ে আসলে তো হাইহুতাশ করার কিছু না, এগুলো সমাধান হয়ে যাবে। শুধু আজকে মার্কেট ফালানোর জন্য ফালানো, বড়রা ফালাইছে তাদের একটু মানে কালেকশান করার জন্য, কিন্তু তারা খুব বেশি কালেকশান করতে পারছে বলে আমার কাছে মনে হয় না, যার কারণে দিন শেষে প্রাইসগুলো বেশিরভাগ শেয়ারের প্রাইসে আবার উপরের দিকে চলে গেছে। তারা আট নয় পার্সেন্ট পর্যন্ত কিন্তু textile খাতে শেয়ারের দাম পালাইছিল সকাল থেকে, কিন্তু কিছুক্ষণ পরেই তারা আবার সেগুলোকে টেনে উপরে তুলতে হয়েছে। তো সব কিছু মিলে আপনাদেরকে বলবো ভালো স্টকের সাথে থাকেন, ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থাকেন। এই যে মতিন স্পিনিংয়ের ব্যাপার কথা আমি বারবারই কেন বলি, তার প্রাইস কিন্তু খুব বেশি কমে নাই, খুব বেশি কমছে এটা বলা যাবে না। তো সব কিছু মিলাই ভালো স্টকের সাথে থাকবেন, আপনি টেনশন ফ্রি থাকুন। ট্রেড করে এখানে আসলে টিকে থাকার কোনো সুযোগ নাই। এক ভাইয়া একটু ফোন দিয়েছিলেন আজকে আমাকে বিকালে, উনি মানে ট্রেড করে করে উনি কিন্তু ক্লান্ত হয়ে গেছে, এখন আর ট্রেড করতে চাচ্ছে না, এখন বলতেছে সব বিক্রি টিক্রি করে চলে যাবে, আর থাকবে না, মন খারাপ হয়ে গেছে। আসলে ট্রেডিং মার্কেট না এটা, হ্যাঁ আপনাদেরকে এটাই বোঝানো যাচ্ছে না, কিন্তু সবাই এটা ইমোশনালি ইমোশনাল একটা মার্কেট। আপনি সারাক্ষণ যদি মার্কেট দেখেন তাহলে আপনি ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার হবেন। এটাকে এখানেই আপনাদের আপনাকে নিয়ে বড়রা প্লে করে। ইমোশনকে বাদ দিয়ে ভালো স্টকের সাথে থাকুন। এটা আমি বারবারে বলি, চার ছ মাসও কিন্তু ইনভেস্টমেন্ট না, ওটাও ট্রেডিং। আপনি তিন দিনের যে ট্রেড, চার থেকে ছয় মাসের যেটা করবেন সেটাও ট্রেড। ইনভেস্টমেন্ট কমপক্ষে তিন বছর হয়। যে কোনো স্টকে যদি আপনি তিন বছর রেখে দেন তাহলে সেটা ইনভেস্টমেন্ট হয়। আমাদের এখানে আমরা কিন্তু শেয়ার রেখে দিই তিন বছর না। এক ভাইও এক ভাই আজকে দুপুরবেলা ফোন দিয়েছেন, ওনার কিছু স্টক আছে দু হাজার দশ সালের, দু হাজার দশ সালে উনি কিনছে, এগুলো এখনও সেল করে না। কেন কেন বলছি সেল করে নাই? পরে ওনার স্টকগুলোর নাম বলছে, দু একটা ব্যাংকের নাম, কিন্তু মানে দুর্বল ব্যাংক, ভালো ব্যাংকগুলো যদি কিনে থাকতো তাহলে কিন্তু ঠিকই উনি বিক্রি করতো। উনি বিক্রি করে না কারণ ওগুলো লসে আছে। আসলে আমাদের সমস্যাটা হচ্ছে আমরা এই শেয়ারের দাম যদি দশ পার্সেন্ট বাড়ে আমরা কিন্তু ধরে রাখতে পারি না, তখন সেল করে দিয়ে চলে আসি। কিন্তু শেয়ারের দাম যদি দশ পার্সেন্ট কমে থাক কমে যায় তখন আমরা ধৈর্য নিয়ে বসে থাকি। আসলে এই ধৈর্য কাজ হবে না। শেয়ারের দাম কমলে আপনি বসে থাকতে পারেন যদি, যেমন মতিন স্পিনিং, যেমন ইবিএল, যেমন উত্তরা ব্যাংক, পদ্মা মেঘনা যমুনা অয়েল, হ্যাঁ, তার পূবালী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, এই ধরনের স্টকগুলো হচ্ছে কি, ব্র্যাক ব্যাংক এখনকার জন্য ঠিক নেই, গ্রামীণ ফোন আছে। তো যাই হোক, এই ধরনের স্টকগুলো এই ধরনের স্টকগুলোতে হচ্ছে কি, যদি আপনি সঠিক সময় সঠিকভাবে এন্ট্রি নিতে পারেন তখন আপনি ধৈর্য ধরে বসে থাকলে প্রফিট করতে পারবেন। কিন্তু আপনি হযবরল টাইপের স্টকে এন্ট্রি নেবেন, ডিভিডেন্ড নাই, ইপিএস নাই, কিছুই নাই, এরপর আটকে গেলে তখন বলবেন ভাই আমি তো ইনভেস্টমেন্ট করছি। আসলে মাথার মধ্যে ছিল ট্রেড, আপনার মাথায় ছিল ট্রেড, কিন্তু আটকে যাওয়ার কারণে এখন হয়ে গেছে ইনভেস্টর। এটা এটা হবে না, এটা কাজ হবে না। আপনি বসেই থাকবেন কিন্তু ফলাফল জিরো, ফলাফল জিরো। সুতরাং ভালো স্টকের সাথে থাকুন। ভালো স্টকের দাম খুব দ্রুত বাড়ে না, সময় দিতে হয়। তারপরে আর স্টকের দাম দেখা গেছে আপনি একটা ভালো স্টক চার মাস সময় দিয়েছেন, এক টানা বসে আছে, ঠিক চার মাস তিন দিনের মাথায় তিনটা হল্টেড করে দিছে, আপনার প্রফিট আপনি টেক করে নিয়ে চলে আসবেন। ওই চার মাস যে বসেছিলেন না, সেটা তিন দিনের গ্যাপে আপনাকে মিটিয়ে দেবে আপনার প্রফিটটা। ভালো স্টকের প্রাইস এভাবে বাড়ে। আপনারা প্রিভিয়াস ডেগুলোতে দেখবেন ভালো ভালো স্টকগুলোর প্রাইস এভাবে বাড়ে। অনেক দিন আপনাকে বসে রাখতে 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 ক্লান্ত করে ফেলবে, এরপর এমন টান দিবে পনেরো দিনের ভিতরে আপনার সমস্ত প্রফিট টফিট টেক করে আপনি সুন্দর করে আপনি মানে ব্যবসাকে গুছায় গেছায় বাসায় চলে যেতে পারবেন। ভালো স্টকের ধরনটা হচ্ছে এমন, এরা খুব উপরে জানা নিচে জানা। ভালো স্টক বলতে ডিভিডেন্ড বেজ স্টক, নামের ভালো স্টক নয়, মানে সবাই চিনে এরকম কোম্পানি, এটা ভালো স্টক বলে না। ভালো স্টক হচ্ছে ডিভিডেন্ড বেস এবং সর্বশেষ E P S, net operating cash flow বিগত বছরের তুলনায় বেশি আছে, আর শেয়ারের প্রাইস সবচেয়ে কম দামে আছে, ডিভিডেন্ড ভালো গত বছর প্রাইজের সাথে মিলে আছে, তার পিটা কম আছে, রিজার্ভ আছে, তার লোন নাই, এগুলো এটাই ভালো স্টক। সেটা যে যেই যে স্টক হোক সেটাই ভালো স্টক। তো এই দশটা স্টক নিয়ে আমি কথা বলবো বললাম। আপনাদের যাদের হাতে স্টকগুলো আছে আপনারা স্টকগুলো থেকে এই আমার কথা থেকে কিছুটা উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।